টানা প্রবল বর্ষণে সৃষ্টি বন্যা ও ভূমিধসে এ সপ্তাহে শ্রীলঙ্কায় কমপক্ষে ৩১ জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছেন আরও ১৪ জন। বৃহস্পতিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র। এএফপি প্রতিবেদনে জানা যায়, ১৭ নভেম্বর থেকে শুরু হওয়া টানা বর্ষণ ও পরপর ভূমিধসে দেশটির পাহাড়ি জেলা বাদুল্লা সবচেয়ে বড় বিপর্যয়ের মুখে পড়ে। সেখানে পাহাড় ধসে চাপা পড়ে ১৬ জনের প্রাণহানি ঘটে। পাশের জেলা নুয়ারা এলিয়াতেও ভূমিধসে আরও ৪ জনের মৃত্যু নিশ্চিত করেছে প্রশাসন। দীর্ঘ বর্ষণে এখন পর্যন্ত ৪০০-রও বেশি বাড়িঘর পাহাড়ি ঢলে তলিয়ে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন ১৭টি জেলার অন্তত ৪,০০০ বেশি মানুষ। নিরাপত্তার স্বার্থে ১,১০০ জনেরও বেশি পরিবারকে অস্থায়ী আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে। ডিএমসি সতর্কতা করে জানিয়েছে, দেশজুড়ে নদীর পানি দ্রুত বাড়তে থাকায় নিম্নাঞ্চলের বাসিন্দাদের উঁচু স্থানে সরিয়ে যেতে বলা হয়েছে। খারাপ আবহাওয়ার কারণে সরকারি স্কুল বার্ষিক পরীক্ষা ২ দিনের জন্য স্থগিত করা হয়েছে। পাশাপাশি ৮টি পাহাড়ি জেলায় রেড অ্যালার্ট ভূমিধস সতর্কতা জারি করা হয়েছে, যেখানে খাড়া ঢাল, পাহাড়ি বসতি ও ঝুঁকিপূর্ণ এলাকায় বড় ধরনের বিপদের আশঙ্কা রয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র জানিয়েছে, বর্তমানে শ্রীলঙ্কায় উত্তর পূর্ব মৌসুমী বৃষ্টি চলছে। তবে দ্বীপের পূর্ব দিকে একটি নিম্নচাপ তৈরি হওয়ায় বর্ষণ আরও তীব্র হয়েছে। আজ সারা দেশে ১০০ মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তর পূর্বাঞ্চলের কিছু এলাকায় বৃষ্টি ২৫০ মিলিমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। এরই মধ্যে বাতিকালাও জেলায় ৩০০ মিলিমিটারের বেশি বৃষ্টি রেকর্ড করা হয়েছে। এই সপ্তাহের দুর্যোগকে গত বছরের জুনের পরে শ্রীলঙ্কার সবচেয়ে বড় ভয়াবহ প্রাণহানির ঘটনা হিসেবে দেখা হচ্ছে। গত জুনের প্রবল বর্ষণে ২৬ জন এবং গত ডিসেম্বরে বন্যায় ভূমিধসে ১৭ জন নিহত হয়েছিল। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে শ্রীলঙ্কায় বন্যা, ভূমিধস সহ আকস্মিক প্রাকৃতিক দুর্যোগ হার দ্রুত বাড়ছে, যা ভবিষ্যতে আরও বড় ঝুঁকির ইঙ্গিত বহন করছে।